বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সামনেই তোমাদের বার্ষিক পরীক্ষা, তোমরা সবাই নিশ্চয়ই বেশ চিন্তিত। এবার যেহেতু নতুন নিয়মে পরীক্ষা হবে, তো আমি তোমাদের গণিত বই থেকে যেভাবে প্রশ্নটা হবে একদম ডিটেল সেটা নিয়ে আলোচনা করব এবং প্রশ্নগুলো কিভাবে তোমাদেরকে আনসার করতে হবে আর কিছু প্রশ্নের উত্তরও আমি জানিয়ে দেব, যাতে তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারো। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবে। তো শুরুতে তোমরা নিশ্চয়ই জানো যে এবার 100 মার্কসের পরীক্ষা হবে, তো সময় থাকবে 3 ঘন্টা। ক বিভাগ, প্রথমে তিনটি বিভাগ থাকবে, ক, খ, গ। তো ক বিভাগে 25টি প্রশ্ন থাকবে, যেটার নম্বর থাকবে 1, প্রত্যেকটি প্রশ্নের নম্বর থাকবে 1। তো এই 25টা প্রশ্নের মধ্যে 1 থেকে 15, এই 15টি প্রশ্নের মধ্যে তোমার এভাবে ক, খ, গ, ঘ 4টি করে অপশন দেওয়া থাকবে। সঠিক উত্তরটি তোমাদেরকে খাতায় লিখতে হবে। এবার কিন্তু তোমাদেরকে OMR sheet দেওয়া হবে না, যেখানে তোমাদের টিক মার্ক বা বৃত্ত ভরাট এরকম কিছুই করতে হবে না। শুধুমাত্র সঠিক আনসারটি 1 লিখে যদি খ সঠিক আনসার হয় তাহলে 108, তারপরে 2 লিখে যদি গ সঠিক আনসার হয় তাহলে C equal to 2 pi D। ঠিক যে আনসারটা আছে সেই আনসারটা এভাবে লিখতে হবে। তারপর 3 নাম্বার দিয়ে যেটা সঠিক আনসার সেটা লিখবে। ঠিক এভাবে 1 থেকে 15 পর্যন্ত আনসার করবে। এরপরে দেখো 16 নাম্বার থেকে এক কথায় উত্তর দাও। এখানে কিন্তু উত্তর দেয়া নাই, তো শুধুমাত্র প্রশ্ন দেয়া আছে, তোমার উত্তরটি লিখতে হবে। যেহেতু এখানে 16 থেকে 25 এই সবগুলো প্রশ্নের নম্বর কিন্তু 1 করে, এখানে শুধুমাত্র উত্তর লিখলেই হবে, তোমাদেরকে কোনো অঙ্ক করে দেখানোর প্রয়োজন নেই। যেগুলো তোমরা সরাসরি পারো সরাসরি উত্তর লিখে দেবে, আর যেটা পারো না সেটাও কিন্তু তোমরা চাইলে রাফে করে সেখান থেকে আনসার নিয়ে এসে এভাবে সিরিয়ালি নাম্বার অনুযায়ী উত্তরগুলো লিখে দেবে। জাস্ট এটা 10 টাকা, এটা যেটা হয় আর কি, x equal to 3, মানটা যা হবে, হ্যাঁ, লসাগু এটা, এইভাবে জাস্ট আনসারটা লিখবে, কোনো অঙ্ক করে দেখানোর প্রয়োজন নেই। তো এই 25 পর্যন্ত তোমাদের কিন্তু কোনো অপশন নাই যে তোমরা এখানে বাদ দেবে, 25টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 25 নাম্বার। এরপরে খ বিভাগে দেখো 26 নাম্বার, 26 নাম্বারের মধ্যে এখানে 13টি প্রশ্ন থাকবে, 13টি প্রশ্নের সবগুলো তোমাদের উত্তর করতে হবে এবং এখানে প্রত্যেকটার নম্বর থাকবে 2, তাহলে 13 দুগুণে 26। এখানেও কিন্তু কোনো চয়েস নাই তোমাদের, 13টার মধ্যে 13টারই উত্তর দিতে হবে। তাহলে এই যেহেতু এখানে প্রশ্নের নম্বর 2, এই জন্য এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের অবশ্যই অঙ্ক করে দেখাতে হবে, শুধু উত্তর লিখলে এখানে হবে না। এখানে তোমরা জাস্ট একের ক এভাবে লিখে অঙ্কটা ছোট করে করে উত্তর এটা এভাবে লিখে দেখাবে, জাস্ট অঙ্কটা করে দেখাতে হবে। এখানে ছোট ছোট ওই রকম প্রশ্নই থাকবে যেটা 2 নম্বরের মধ্যে, ছোট ছোট প্রশ্ন, ঠিক আছে? তো তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো। আমি এগুলো তোমাদের উত্তরগুলো দিয়ে দিব, ঠিক আছে? এই ছোট ছোট প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে এখানে দিব। এরপরে তাহলে এখানে 25 আর এখানে 26, এই গেল 51 নাম্বার। এখন এরপরে আর থাকছে 49, এই এটা গ বিভাগ বলতে পারো। এই 49 নাম্বার হবে, 10টি প্রশ্ন থাকবে। এখানে তোমরা বলতে পারো এগুলো সৃজনশীল টাইপ প্রশ্নই থাকবে, ঠিক আছে? 10টি প্রশ্নের মধ্যে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে এখানে যে কোনো 3টি প্রশ্ন তোমরা বাদ দিতে পারবে, যেগুলো তোমরা পারো না, হ্যাঁ, যে কোনো একটা প্রশ্ন হয়তো পারছো না সেটা বাদ দেবে, আর যেগুলো পারবে তার মধ্যে থেকে টোটাল 7টি আনসার করতে হবে। আর প্রত্যেকটি প্রশ্নের নাম্বার থাকবে 7, তাহলে 7 7টা 49, তো 51 আর 49 এই হলো 100। এখন সৃজনশীল প্রশ্নে আগে আমরা যেটা জেনেছি 3টি করে প্রশ্ন থাকতো, প্রত্যেকটার নাম্বার থাকতো, প্রত্যেকটাতেই 3টি করে থাকতো। এবার কিন্তু 3টিও থাকতে পারে, 2টিও থাকতে পারে, ঠিক আছে? এখানে দেখো এই তিনটি মিলে 2 3 2 এভাবে 7 নাম্বার। আবার এখানে আছে 2টি, 3 আর 4 এই মিলে 7। আবার দেখো মার্কিং এখানে বিভিন্ন রকম হতে পারে। আবার এই দেখো প্রথমটা 3 নাম্বার, দ্বিতীয় দুইটা 2 2 করে 3 2 2 7। আবার এটাই দেখো 1 3 3 7, 3টি। তাহলে তোমরা নাম্বারগুলো অবশ্যই দেখবে, কারণ যেখানে দেখবে 1 মার্ক সেখানে জাস্ট ছোট্ট করে আনসার করবে, ঠিক আছে? আর যেখানে 3 4 এগুলো কিন্তু ডিটেল আনসার করতে হবে, সম্পূর্ণ অঙ্কটা ভালো করে করে দেখাতে হবে। তো নম্বর এবং প্রশ্ন অনুযায়ী তোমরা আনসার করবে। তো এভাবে 7টি প্রশ্নের আনসার করলে তোমাদের 100 মার্কসের আনসার কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি তোমরা মোটামুটি একটা প্রশ্নের ধারণা পেয়েছো। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। ঠিক এভাবে এরকমভাবেই প্রশ্নগুলো তোমাদের হবে, এই টাইপের কোশ্চেনই আসবে। তো এখন আমি চলে যাই যে শর্ট প্রশ্নগুলো সেগুলোর আনসার। এখানে দেখো এই যে 1 থেকে 15 এগুলো তো অপশন দেয়াই আছে, এই জন্য আনসার দেওয়া হয়েছে ক খ গ ঘ, যেটা হবে সেটাই দেওয়া হয়েছে। 1-এর গ, 2-এর খ, 3-এর গ, এভাবে আনসারগুলো দেওয়া আছে। আর যেহেতু 16 থেকে 25 এগুলো হলো এক কথায় উত্তর, এই জন্য এখানে কিন্তু আনসারগুলো লেখা আছে। তো এগুলো তোমরা নিজেরা আগে করবে, প্রশ্নটা ভালো করে দেখে নিজেরা করবে, আনসার বের করে পরে এটার সাথে মিলিয়ে নেবে, তাহলে তোমাদের শেখাটা ভালোভাবে হবে।
তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যেহেতু সামনে পরীক্ষা, সবারই প্রয়োজন হবে, তো তুমি যদি এগুলো তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো তাহলে সবাই তোমার মাধ্যমে উপকৃত হবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরবর্তী বছর আমি ম্যাথের সবগুলো চ্যাপ্টার এক এক করে ভিডিও শেয়ার করব। আশা করছি তোমরা সেগুলো দেখে উপকৃত হবে। সাবস্ক্রাইব করা থাকলে খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।